বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ আব্দুল্লাহ আল মামুন মজুমদার। কুমিল্লা দক্ষিণ জেলা ছাত্রদলের কমিটির বিষয়ে আমার নামের প্রস্তাবনা রয়েছে, সেজন্য আমি অত্যন্ত আনন্দিত। বিগত দিনগুলোতে রাজপথের আন্দোলন সংগ্রামে ছাত্র রাজনীতি করেছি। এখন দক্ষিণ জেলা কিংবা মহানগরে যেখানেই আমাকে দায়িত্ব দেওয়া হবে, আমি আশা রাখি যে পুঙ্খানুপুঙ্খরূপে আমি আমার দায়িত্ব পালন করতে পারবো এবং আমি যথেষ্ট আশাবাদী। আপনারা জানেন যে বিগত দিনগুলোতে আওয়ামী স্বৈরাচারী খুনি শেখ হাসিনার কারণে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে কার্যক্রম চালাতে পারেনি, যারই ফলস্বরূপ আমরা আমাদের সাংগঠনিক কমিটিগুলো যথাযথভাবে করতে পারিনি। ইনশাল্লাহ আমরা আশাবাদী, হ্যাঁ, সামনের দিনগুলোতে সকল বিশ্ববিদ্যালয় এবং কলেজ ক্যাম্পাস সহ ইউনিয়ন, পৌরসভা, উপজেলা সব জায়গায় যথাযথভাবে কমিটিগুলো সম্পন্ন হবে। ইতিমধ্যে আপনারা জেনেছেন যে আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দ এসেছে এবং ছাত্রদলের ফরম বিতরণ করেছে। বিগত দিনগুলোতে ছাত্রদলের নেতাকর্মীদের উপর কেন্দ্র থেকে তৃণমূল সব জায়গায় নির্যাতনের স্টিম রোলার চালানো হয়েছে। এই কারণে আমাদের অনেক সময় সাংগঠনিক কর্মকাণ্ড করতে গিয়ে বেগ পেতে হয়েছে। ইনশাল্লাহ আমি তরুণ ছাত্র ভাইদেরকে, ছাত্র এবং ছাত্রীদেরকে আশান্বিত করতে পারি যে আপনারা হতাশ হবেন না। ইনশাল্লাহ আগামীতে যে ছাত্রদলের কুমিল্লা দক্ষিণ জেলা কিংবা মহানগরের কমিটি হবে, সেই কমিটিতে যথাযথ যোগ্যতা সম্পন্ন ছাত্রছাত্রীদেরকে সম্পৃক্ত করেই আমরা কমিটিগুলো সাজাবো ইনশাল্লাহ। বিগত আওয়ামী সরকার আমলে সাংগঠনিক তৎপরতা সম্পর্কে আপনি জানতে চেয়েছেন। আমার ছাত্র রাজনীতির শুরু এই কুমিল্লা ভিক্টোরিয়া কলেজের জামতলা থেকে। এরপর কুমিল্লা বিশ্ববিদ্যালয়ে যখন ভর্তি হই, আমি কুমিল্লা বিশ্ববিদ্যালয়ে আমাদের সর্বপ্রথম ছাত্র রাজনীতি ছিল না, বহুমাত্রিক সামাজিক সংগঠনের মাধ্যমে, বহুমাত্রিক সাংস্কৃতিক সংগঠনের মাধ্যমে আমরা ছাত্র রাজনীতি শুরু করেছিলাম। সেই সংগঠনের আমি সাধারণ সম্পাদক ছিলাম। ক্যাম্পাসে ছাত্রদলকে সংগঠিত করতে গিয়ে বিভাগীয় প্রধানের চক্ষুশূলে পরিণত হই এবং ছাত্রলীগের চক্ষুশূলে পরিণত হই। তারই ধারাবাহিকতায় আমাকে বিশ্ববিদ্যালয় থেকে পরিকল্পিতভাবে বহিষ্কার করা হয়, যাতে এর ফলে আমি শিক্ষা জীবন আমার সম্পূর্ণ বিপর্যস্ত হয়। পরবর্তীতে আমি আমার শিক্ষা জীবন সম্পন্ন করি। বর্তমানে এলএলবি অধ্যয়ন শেষ করে আমি এলএলএম এ অধ্যয়নরত।
বিগত দিনগুলোতে মিছিল মিটিং সহ পুলিশি হয়রানি এবং নানা রকম ছাত্রলীগের হুমকি দামকি উপেক্ষা করে আমরা রাজপথে ছিলাম। রাজপথে থাকতে গিয়ে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্বাস্থ্যের দাবি ও ওনার কারাগার থেকে ওনাকে মুক্ত করার লক্ষ্যে মিছিল হয়েছিল কান্দিরপাড়ে। সেই মিছিলে আমার ওপর ককটেল হামলা হয় এবং আমার পা ঝলসে যায় এবং আমি ওই সময় দীর্ঘদিন চিকিৎসাধীন ছিলাম। এছাড়াও আমার শিক্ষা জীবন তো বিপর্যস্ত হয়েছেই, হ্যাঁ, নানানভাবে হয়রানির শিকার হয়েছি। সেগুলো আপনারা সোশ্যাল মিডিয়া এবং ফেসবুক সহ নানা জায়গায় খুঁজে পাবেন। জেলা কিংবা মহানগরের প্রার্থীদের মধ্যে যারা এগিয়ে রয়েছে তাদের মধ্যে আমি একজন। আমি মনে করি আমার বিগত দিনের সাংগঠনিক তৎপরতা এবং সাংগঠনিক বিচার বিশ্লেষণ করলে আপনি দেখবেন যে কেন্দ্রীয় নেতৃবৃন্দ যদি আমার সার্বিক ছাত্র রাজনীতি নিয়ে বিচার বিশ্লেষণ করে, দক্ষিণ জেলার দায়িত্ব পাওয়ার পর আমি আপনার বিভিন্ন উপজেলায় সরাসরি সশরীরে গিয়ে সরেজমিনে সাংগঠনিক অবস্থাটা জানার চেষ্টা করেছি ছাত্র নেতাদের কাছ থেকে বিভিন্ন উপজেলায়। এবং তারেক রহমান সাহেব যখন 31 দফা ঘোষণা করেছে, আমি বিভিন্ন উপজেলায় গিয়ে তরুণদের সাথে, তরুণ ছাত্রদের সাথে তারুণ্যের সংলাপের আয়োজন করেছি এবং তাদেরকে 31 দফার বিষয়গুলো উল্লেখ করার চেষ্টা করেছি এবং তাদেরকে 31 দফার যে প্রত্যেকটি বিষয় অন্তত চেষ্টা করেছি যে পুঙ্খানুপুঙ্খরূপে বুঝিয়ে তাদেরকে দায়িত্ব দেওয়ার চেষ্টা করেছি যে আপনারাও আমার মতো যান, তৃণমূল পর্যায়ের স্কুল কলেজ শিক্ষার্থীদের নিকট যান, গিয়ে সেগুলো নিয়ে কাজ করুন। এবং মহানগরে আমার চিন্তা আছে যে আমরা আমার যে শুভাকাঙ্ক্ষী হিতাকাঙ্ক্ষী ছাত্ররা রয়েছে তাদেরকে নিয়েও আমি এই অচিরেই মহানগরে তারুণ্যের সংলাপ আয়োজন করব ইনশাল্লাহ। আগামী দিনে নেতৃত্বে সকলের চেয়ে আমি এগিয়ে, এই বিচার বিশ্লেষণ আমি ছেড়ে দিলাম তৃণমূল শিক্ষার্থীদের হাতে এবং কেন্দ্রীয় নেতৃবৃন্দের হাতে। আমি আশাবাদী ইনশাল্লাহ আমাকে দায়িত্ব দেওয়া হবে। এবার সংগঠন সেটা চিন্তা করবে, সংগঠনের স্বার্থে আমাকে কি জেলাতে দায়িত্ব দেওয়া হবে না মহানগরে দায়িত্ব দেওয়া হবে, আমি সংগঠনের নেতৃবৃন্দের উপর তা ছেড়ে দিলাম। যদি দল আমাকে কুমিল্লা দক্ষিণ জেলা কিংবা কুমিল্লা মহানগরে দায়িত্ব দেয়, তাহলে আমি চেষ্টা করব আমাদের ছাত্রদলের রাজনীতিকে আরো সমৃদ্ধ করার জন্য একজন নেতা নয়, একজন সংগঠক হয়ে ছাত্রদলের রাজনীতিকে তরুণ তুর্কিদের হাতে নেতৃত্ব দিয়ে আমি আমার সাংগঠনিক দায়িত্ব থেকে বিদায় নিব ইনশাল্লাহ। আশা রাখি যে প্রত্যেকটি কলেজ, বিশ্ববিদ্যালয়, কলেজ, পৌরসভা, উপজেলা, ওয়ার্ড, ইউনিয়ন, হ্যাঁ, যত জুরিসডিকশনে যা পড়বে, যেই শিক্ষা প্রতিষ্ঠানগুলো পড়বে এবং যেই আপনার নেতৃত্ব বিকাশের জন্য যা করণীয়, তরুণদের সাথে দেশনায়ক জনাব তারেক রহমানের 31 দফা নিয়ে আলাপ আলোচনা সহ সাংগঠনিক বিহেভিয়ার, সাংগঠনিক ম্যানার, এগুলা নিয়ে কর্মশালার আয়োজনের মধ্য দিয়ে একটি চৌকস নেতৃত্ব গড়ে তুলব কুমিল্লা দক্ষিণ জেলা অথবা মহানগর। কথাই বলতে চাই, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, দেশনায়ক তারেক রহমান জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার দীর্ঘায়ু ও সুস্বাস্থ্য কামনা করছি। দেশ বাংলাদেশ জিন্দাবাদ। আমাদের কুমিল্লার জনপ্রিয় পত্রিকা আজকের কুমিল্লাকে ধন্যবাদ জানাচ্ছি আমার সাক্ষাৎকার নেওয়ার জন্য এবং ধন্যবাদ জানাচ্ছি আমাদের আজকের কুমিল্লার প্রতিনিধি। ধন্যবাদ।